Hello everyone, welcome to our channel Anko Charcha. আবারও একটা সরকারি চাকরির নোটিফিকেশান নিয়ে চলে এসেছি, যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের এবং প্রচুর পরিমাণে কিন্তু পোস্ট রয়েছে। দেখে নাও এটা কি বলছে এখানে, Government of India Department of Atomic Energy, অর্থাৎ যে পারমাণবিক যে স্তর আছে সে পারমাণবিক বিভাগে কিন্তু নেওয়া হচ্ছে, লোক নেওয়া হচ্ছে এবং প্রচুর পরিমাণে পোস্ট আছে। এখানে দেখো ওয়েবসাইটটা দিয়ে দেওয়া হয়েছে, তোমরা ডিটেলস আরও যদি কিছু জানার থাকে এই ওয়েবসাইটে গিয়ে দেখতে পারবে। দেন দেখো কি বলছে, duration of submission of online application 10/12/2023 থেকে 31/12/2023, অর্থাৎ আর মাত্র 2-3 দিন আছে। তোমরা কিন্তু আজই ভিডিওটা দেখার পরে ফর্মটা ফিল আপ করে নাও, কারণ অনেকটা কিন্তু বেশি পরিমাণে ভ্যাকেন্সি আছে। আর যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্টের জব, তার জন্য কিন্তু প্রচুর পরিমাণের বেতন বা স্যালারি দেওয়া হবে। দেখো এখানে কি বলা হয়েছে যে লাস্ট ডেট টাইম কিন্তু মানে 31/12/2023-এর পরে কিন্তু ওরা অ্যাপ্লিকেশন নেবে না। 31/12/2023-এর মধ্যে কিন্তু তোমার ফর্মটা ফিল আপ করতে হবে। এবং পরীক্ষা কিন্তু দুইটা লেভেলে হবে, একটা হলো লেভেল 1 এবং একটা হলো লেভেল 2। লেভেল 1টা হলো OMR basis, অর্থাৎ MCQ লেভেলে হবে, আর লেভেল 2টা হলো ডেসক্রিপশন মোডে হবে। এবং তোমাকে কিন্তু জানিয়ে এই ওয়েবসাইটে কিন্তু জানিয়ে দেওয়া হবে থার্ড উইক অফ জানুয়ারিতে জানিয়ে দেওয়া হবে যে এক্সামটা কবে হতে চলবে। তো চলো আমরা তারপর পরবর্তী দেখি কি আছে। যে পোস্টে যে লোক নিয়োগ করা হবে সেটা হলো junior purchase assistant and junior shopkeeper, group C. কিন্তু বুঝতেই পারছো গ্রুপ সির কিন্তু এটা লেভেল 4 অনুযায়ী কিন্তু 25,500 টাকা থেকে 81,100 টাকা পর্যন্ত কিন্তু স্যালারি হবে। অর্থাৎ প্রচুর পরিমাণের ভ্যাকেন্সি রয়েছে কিন্তু এটার মধ্যে। আর যেহেতু লেভেল 4 অনুযায়ী যে বেতন দেওয়া হবে তার জন্য কিন্তু অনেকে অ্যাপ্লাই করবে। তোমরা কিন্তু আজই ভিডিওটা দেখার পরে করে নাও। এবং Age limit দেখো 18 থেকে 27-এর মধ্যে করতে হবে। Age limit কিন্তু 11 থেকে 27-এর, Age limit কিন্তু 18 থেকে 27-এর মধ্যে তোমাদের থাকতে হবে। অর্থাৎ যারা 18 বছর থেকে 27 বছরের মধ্যে আছো তারাই কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে পারবে। দেন দেখো এখানে কি দেওয়া আছে পোস্টগুলি, জাস্ট তোমরা পোস্টগুলি একবার দেখে নাও। JPA এবং JSK এর মধ্যে, অর্থাৎ যেটা জুনিয়র পারচেস অ্যাসিস্ট্যান্ট এবং যেটা জুনিয়র শপকিপার, সেটার মধ্যে দেখে নাও এসসির ক্ষেত্রে 3টা পোস্ট আছে এবং এসটির ক্ষেত্রে 6টা পোস্ট, ওবিসির ক্ষেত্রে 6টা পোস্ট, EWS এর ক্ষেত্রে 2টা পোস্ট, UR এর ক্ষেত্রে কিন্তু এখানে কোনো পোস্ট থাকছে না। টোটাল কিন্তু 17টা পোস্ট থাকে JP এর ক্ষেত্রে, অর্থাৎ জুনিয়র পারচেস অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে। দেন যেটা জুনিয়র শপকিপারের মধ্যে যেটা থাকছে, এসসির ক্ষেত্রে 3টা পোস্ট, ওবিসির ক্ষেত্রে 14টা পোস্ট, EWS এর ক্ষেত্রে 3টা পোস্ট এবং UR এর ক্ষেত্রে 25টা পোস্ট। টোটাল 45টা পোস্ট থাকছে। দুটোটা মিলিয়ে জুনিয়র পারচেস অ্যাসিস্ট্যান্ট এবং জুনিয়র শপকিপার মিলিয়ে কিন্তু 62টা পোস্ট থাকছে। 62টা পোস্ট, তুমি বুঝতেই পারছো, 62টা পোস্ট মানে প্রচুর পরিমাণে পোস্ট বলা যায়, কারণ এমন ভ্যাকেন্সি গ্রুপ সি লেভেলে কিন্তু দেওয়া হয় না। যেহেতু দেওয়া হয়েছে, তোমরা কিন্তু আজই ভিডিওটা দেখো এবং আজই কিন্তু ফর্মটা ফিল আপ করো, কারণ অনেকটা লেট হয়ে গেছে আমাদের কাছে পৌঁছাতে পৌঁছাতে। পরবর্তী আমরা দেখি এখানে কি বলা হয়েছে, সিটিজেনশিপ অফ ইন্ডিয়া, অর্থাৎ তোমার যদি ইন্ডিয়ার সিটিজেনশিপ থাকে তখনই কিন্তু তুমি এই পরীক্ষায় বসতে পারবে, না হলে কিন্তু বসতে পারবে না। তাছাড়া দেখো রিল্যাক্সেশন থাকছে এসসি এসটির ক্ষেত্রে 5 বছরের, ওবিসির ক্ষেত্রে 3 বছরের, পিডব্লিউবিডি আনরিজার্ভসের ক্ষেত্রে 10 বছরের, পিডব্লিউবিডি ওবিসির ক্ষেত্রে 13 বছরের, পিডব্লিউবিডি এসসি এসটির ক্ষেত্রে 15 বছরের, এক্স সার্ভিসম্যানের ক্ষেত্রে 3 বছর। অর্থাৎ আরও কিন্তু অনেক অনেক ক্যাটাগরির যে এখানে আছে তোমার ছাড় দেওয়া হয়েছে বয়সের ক্ষেত্রে, সেটা কিন্তু তোমরা এখানে দেখে নিও, আমি আর ডিটেলসে বলছি না। তারপর দেখো আমরা পরবর্তী চলে যাই। পরবর্তী দেখো আমরা যেখানে চলে এসেছি কোয়ালিফিকেশন। কোয়ালিফিকেশন কি আছে? গ্র্যাজুয়েশন, তুমি যদি গ্র্যাজুয়েশন ইন সায়েন্সে করে থাকো এবং তোমার যদি 60% মার্ক থাকে এবং তুমি যদি গ্র্যাজুয়েশন ইন কমার্সে করে থাকো এবং তোমার 60% নাম্বার থাকে, অর্থাৎ সায়েন্স বা কমার্সে করে থাকো এবং তোমার 60% নাম্বার আছে, তখনই কিন্তু তুমি এই ফর্ম ফিল আপ করতে পারবে। তাছাড়া যারা double diploma in mechanical engineer, electronic engineer বা computer science with 60% mark from government recognized university থেকে করেছে, তারাই কিন্তু এখানে ফর্মটা ফিল আপ করতে পারবে। গ্র্যাজুয়েশন সায়েন্সের 60%, কমার্সের গ্র্যাজুয়েশন 60%, আর যে ইঞ্জিনিয়ারিং পোস্টগুলি আছে সেখানেও তুমি যদি ডিপ্লোমা করে থাকো এবং 60% মার্ক থাকে তাহলে কিন্তু তুমি ফর্মটা ফিল আপ করতে পারবে। এবং অনলাইন ফর্ম ফিল আপের যে লিঙ্কটা এখানে কিন্তু দেওয়া হয়েছে, এই যে এখানে গিয়ে কিন্তু তোমার ফর্মটা ফিল আপ করবে। এবং তারা কিন্তু স্পষ্ট বলেছে 31/12/2023-এর পরে কিন্তু ওরা ফর্ম নেবে না, 31/12/2023-এর মধ্যেই কিন্তু তোমার ফর্মটা ফিল আপ করতে হবে। এই দেখো এখানে লিঙ্কটা দেওয়া হয়েছে, লিঙ্কটায় গিয়ে তোমরা কিন্তু আবারও দেখে নিতে পারবে এবং নোটিশটার লিঙ্কটা আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যেখানে গিয়ে তোমরা দেখে নিতে পারবে। এবার চলো আমরা দেখি এক্সাম মোড, লেভেল 1 এবং লেভেল 2। আমি বলেছি যে প্রথম লেভেলে এমসিকিউ টাইপের এবং দ্বিতীয় লেভেলে কিন্তু ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন হচ্ছে। দেখো প্রথম লেভেলে হচ্ছে 200 মার্কের পরীক্ষা, যেটা 2 ঘন্টা সময় দেবে, যেটার মধ্যে জেনারেল ইংলিশে থাকবে 50 নাম্বার, তারপর general intelligence reasoning in science basic 12 স্ট্যান্ডার্ডের যেটা বা বেসিক অ্যাকাউন্টিং প্রিন্সিপাল যেটা 12 স্ট্যান্ডার্ড, এখান থেকে আসবে 60, অর্থাৎ যাদের কমার্সের তাদের ক্ষেত্রে বিটা আর যাদের সায়েন্স তাদের ক্ষেত্রে এ নাম্বারটা। দেন কিন্তু কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড, তারপর জেনারেল নলেজ, তারপর কম্পিউটার নলেজ, এগুলি থেকে টোটাল আসবে কত নাম্বার? এই যে মার্কসটা এখানে দেওয়া হয়েছে, টোটাল আসছে 200 মার্কের, যেটা 2 আওয়ার 2 ঘন্টা তুমি সময় পাবে লেখার ক্ষেত্রে। পরবর্তী দেখো, যারা লেভেল 1 কোয়ালিফাই করে যাবে তারা কিন্তু লেভেল 2 পরীক্ষায় বসবে, যেখানে তোমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজে কম্প্রিহেনশন লিখতে হবে, যেটা হলো 50%, মানে 50 নাম্বারে আসবে। আর যেখানে ইজি রাইটিং থাকবে, ড্রাফটিং থাকবে, সেখানে কিন্তু 50%। তুমি কিন্তু হিন্দি এবং ইংলিশ দুইটা ভার্সনে লিখতে পারো, হিন্দি আর হলো ইংলিশ, অর্থাৎ তুমি কিন্তু দুইটা ভার্সনে লিখতে পারবে। এখানেও কিন্তু 100 নাম্বারে হবে এবং এখানে কিন্তু তুমি 3 ঘন্টা সময় পাবে। অর্থাৎ প্রথম লেভেলে তুমি দিচ্ছ 200 নম্বরের পরীক্ষা, সেকেন্ড লেভেলে তুমি দিচ্ছ 100 নম্বরের পরীক্ষা। টোটাল কিন্তু তুমি 300-তে পরীক্ষা হচ্ছে এবং যারা কোয়ালিফাই করবে তারা কিন্তু কিছুদিনের মধ্যে অফার লেটার পেয়ে যাবে, কারণ এখানে কিন্তু 62টা পোস্ট, মনে রাখতে হবে 62টা পোস্ট, এবং কিন্তু বেতন কিন্তু স্টার্ট হচ্ছে কিন্তু 21,500 টাকা থেকে, এবং এটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের জব, বুঝতেই পারছো তোমরা। এবার দেখো, যারা লেভেল 1-এ 40% পাবে এবং যারা রিজার্ভেশনে আছে ওরা যদি 33% পায়, এবং যারা লেভেল 2 এ আছে সেখানে যদি 50% মার্ক পায় জেনারেলরা, এবং যে আদার্স ক্যান্ডিডেটরা আছে ওরা যদি 40% পায়, তাহলে কিন্তু ওরা কোয়ালিফিকেশন মানে পাশ করে যাবে এবং কিন্তু এই জবটা করতে পারবে। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। এটা কিন্তু একটা সুবর্ণ সুযোগ, 62টা পোস্ট আছে, তোমরা কিন্তু আজই ফর্মটা ফিল আপ করে নাও। এই সুবর্ণ সুযোগ তোমাদের কাছে আর আসবে না। তো স্টেটের জব নিয়ে বসে থাকলে হবে না, সেন্ট্রালের জবগুলিতেও ট্রাই করতে হবে। সেন্ট্রালের জবগুলির মধ্যে যেরকম বেতন দেওয়া হবে সেরকম কিন্তু সব ফেসিলিটিও দেওয়া হয়। দেন দেখো তোমার কি কি ডকুমেন্ট আপলোড করতে হবে: Aadhaar card, voter card, driving licence, PAN card, passport, তারপরে I card issue by university বা কলেজ, এমপ্লয়মেন্ট কার্ড, এক্স সার্ভিসম্যান যদি কেউ থাকে তার সেই কার্ড। তাহলে এইগুলি কিন্তু তোমার যখন ফর্মটা ফিল আপ করবে তখন কিন্তু তোমার আপলোড করতে হবে। তো আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। এবং এই নোটিফিকেশানটার যেভাবে অ্যাপ্লাই করবে সেই লিঙ্কটা এবং এই যে অ্যাপ্লিকেশনটার যে এই মানে এই পিডিএফটা কোথায় পাবে সেটারও কিন্তু লিঙ্ক, অর্থাৎ দুটোটা লিঙ্ক কিন্তু আমি দিয়ে দেবো। আর এটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের জব, যেহেতু তোমরা আজই অ্যাপ্লাই করে নাও, যেহেতু 31 তারিখ লাস্ট ডেট, তার জন্য কিন্তু আজই তোমরা ফর্মটা ফিল আপ করে নাও। এবং 62টা পোস্ট, বুঝতেই পারছো, 62টা পোস্ট কিন্তু পেয়ে যাওয়ার চান্স কিন্তু অনেক বেশি থাকবে। 62টা পোস্ট এবং কিন্তু যেখানে স্যালারি 25,500 টাকা থেকে শুরু হচ্ছে, বুঝতেই পারছো তোমরা। তাহলে কিন্তু আজই ফর্মটা ফিল আপ করে নাও এবং প্রিপারেশন শুরু করে দাও। তো চলো আজকে এখানে রাখছি, পরবর্তী সময় আরও সরকারি চাকরির খবর নিয়ে চলে আসবো। ধন্যবাদ।